কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সারা দেশের ন্যায় সিরাজগঞ্জের তাড়াশে উপজেলা যুবদলের আয়োজনে শান্তি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের পতনের পর তাড়াশে এই প্রথমবারের মতো উপজেলা যুবদল, ছাত্রদল ও সকল পর্যায়ের নেতাকর্মী ও সমর্থকদের অংশগ্রহণে এই শান্তি সমাবেশ অনুষ্ঠিত হয়। শান্তি সমাবেশ উপলক্ষে বৃহস্পতিবার সকালে তাড়াশ উপজেলা বিএনপির দলীয় কার্যালয় থেকে একটি শান্তি মিছিল বের হয়ে পৌর সদরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে তাড়াশ প্রেস ক্লাব চত্বরে এসে শেষ হয়। পরে সেখানে উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ শাহাদাত হোসেন ফকিরের সভাপতিত্বে শান্তি সমাবেশ অনুষ্ঠিত হয়।
বিরোধী দলে রাজনীতি করেছি, আন্দোলন সংগ্রাম করেছি, গুম খুম হত্যা নির্যাতনের শিকার হয়েছি। আসলে আমরা কখনো বাজারে আমাদের এইভাবে প্রশাসন
এ সময় বক্তব্য রাখেন যুবদলের যুগ্ম সিনিয়র আহ্বায়ক মোহাম্মদ রাজীব আহমেদ মাসুম, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ শাহাদত হোসেন, ছাত্রদলের আহ্বায়ক জাহিদ ফকির, যুগ্ম আহ্বায়ক Milon Khan, S M Tarek, Mohammad Shukur Mirza, P M Nazrul Islam, Khandakar Shahadat Hossain সহ প্রমুখ।
দেয়নি, মিছিল মিটিং আমাদের করতে দেয়নি। শুধু আমি একটি বার্তা তাড়াশ উপজেলা Chhatra League, যুবলীগ এবং আওয়ামী লীগকে দিতে চাই, আমরা যেভাবে শান্তিপ্রিয়ভাবে আমরা মিছিল মিটিং বা ঘরের ভিতরে বা বিভিন্ন পর্যায়ে করেছি, আপনারা ঠিক সেইভাবে করার চেষ্টা করবেন, বাজারে সংঘবদ্ধ হওয়ার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু আবার আপনাদের সামনে মহাবিপদ আছে। আমরা এখনো শৃঙ্খলা বজায় রেখেছি।
দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য সকলকে কাজ করতে হবে। আওয়ামী লীগের দুঃশাসনের আমলে যুবদলের নেতাকর্মীরা অনেক নির্যাতন সহ্য করেছে, এখন সময় এসেছে তার উপযুক্ত জবাব দেওয়ার।
মন্ত্রীরা যা করেছে, যে দুর্নীতি করেছে, তাদের বিচার না হওয়া পর্যন্ত আমাদের আওয়ামী লীগের কোন অঙ্গ সংগঠনের কোন প্রোগ্রাম আমরা করতে দেব না। সংগ্রামী সাথী বন্ধুগণ,
আওয়ামী লীগ দেশ ছেড়ে সকল নেতাকর্মীদের এতিম করে পালিয়েছে। যারা দেশে অবস্থান করছে তারাও পালাচ্ছে, তাদের কোনো ছাড় দেওয়া হবে না। শান্তি সমাবেশে আওয়ামী লীগ নেতাকর্মীদের মাঠে না এসে ঘরে থাকার আহ্বান জানান।
মানে এই নয় আপনারা এতিম এতিম চলে কিভাবে, ঠিক সেভাবে চলাফেরা করবেন। আপনারা অতিরিক্ত ভার বাড়বেন না। সবাইকে আমার তাড়াশ উপজেলা যুবদলের পক্ষ।
সিরাজগঞ্জ তাড়াশ থেকেই মোহাম্মদ রফিকুল ইসলাম, Bangla Ekattor television. Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।